এইটার সাথে আমি ডিম দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, ওদের ওদের ডিম ওরাই বসে রয়েছে ভাই, একদম ভাই।
ডিমের মধ্যে আমার তারিখ দিয়ে রাখছেন ভাই পনেরো তারিখ। <laughs> যাই হোক, পনেরো তারিখে ভাই বন্ধুরা ডিম পারছে। ডিমে যেটা আছে বিগ সাইজ, এটা কি নর না মাদি?
এটা ভাই নর ভাই, মাদি ডিমে আছে ভাই, তিনটা ডিম ওরাই পারছে ভাই, এইটাই তিনটা ডিমই পারে।
এটা ডিম আছে নাকি? এতগুলো ডিম কে ভাই? ওরা তিনটা ডিম পারছে? কি কোন ভাই, তিনটা ডিম পারছে? আশ্চর্য তো ভাই, সবগুলো কবুতর তো ভাই দুইটা করে ডিম পারে।
জি ভাই, এইটাই তিনটা ডিম পারছে ভাই। এটা এর আগে দুইটা পারছে, কিন্তু এইবারই তিনটা পারছে, এইবারই তিনটা পারছে।
আচ্ছা, এর আগে কই তিনটা ডিম পারছে? এইবারই ফার্স্ট তিনটা পারছে ভাই। ক্যালসিয়াম মনে হয় প্লাস রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম গাজীপুর জেলা বোর্ডবাজার হারিকেন এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি নাইম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনার খামারে চলে আসা আমার, তো মোটামুটি হ্যাঁ চার মাস প্লাস তো হবেই, পাঁচ মাস প্লাস হবে না?
জি ভাই, লং টাইম, পাঁচ মাস প্লাস হবে ভাই।
তো বন্ধুরা, যে কোনো কারণবশত ভাইয়ের খামার আমার আশা হয়ে ওঠে নাই। তো যাই হোক, তো নাইম ভাই, আপনার খামারে বর্তমানে কি কি কালেকশনগুলো রয়েছে এক ধাপে বলে দিবেন।
জি ভাই, জি ভাই, আমার খামারে বর্তমানে আল্লাহর রহমতে কালেকশন আছে, শৌখিন আছে, কিং আছে, ব্ল্যাক ম্যাকপাই পটার আছে, তারপর ব্লু ম্যাকপাই পটার আছে, তারপরে ব্লু আপনার ম্যাকপাই আছে, তারপর আপনার ওই ব্লু বার জায়ান হোমা আছে দুই হাজার বিশ সালের, আরো অনেক আছে।
তো বন্ধুরা, মাঝখানে আমি একটা কথা বলে রাখি, নাইম ভাইয়ের কাছে যেসব কালেকশন রয়েছে তার মধ্যে টপ কোয়ালিটি মানে খুব রিয়ার একটা কালেকশন রয়েছে, যেটা হচ্ছে ব্লোবার মেঘপাই কবুতর। খুব একটা আকর্ষণীয় কবুতর। বর্তমানে এটা বাংলাদেশের মধ্যে কয়েকটা খামার আছে কিনা আমার সন্দেহ হয়, আমি এগুলো দেখি নাই, যেহেতু আমি ভিডিও করে থাকি। তো নাইম ভাই, বর্তমানে আজকে বাজারটা কেমন যাবে, মানে আজকে বিক্রির দামটা?
প্রথমত বলে রাখি ভাই, যেহেতু অনেকদিন পরে আপনার চ্যানেলে আবার ফেরত আসছি, আপনিও আসছেন, সে উপলক্ষে আপনার দর্শকদের আমি বিশেষ একটা ছাড় এই কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবো, আর যথাসম্ভব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, রিজনেবল প্রাইসে তো দিবেনই ভাই, আমি চাইবো কমের থেকে কম আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা তো বন্ধুরা, নাইম ভাই আপনি ফোন নাম্বার একটু বলে দেন।
আমার ফোন নাম্বার আর আমার ঠিকানা বলে দিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইম ইসলাম, আমার ঠিকানা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার সাইনবোর্ড হারিকেন ফ্যাক্টরির পূর্ব পাশে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one four seven three double nine eight one. এটাতে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ।
সবই খোলা আছে। আচ্ছা তো বন্ধুরা, একের ভিতরে সব, মানে সবগুলো এক নম্বরে পেয়ে যাবেন, তো আর কোনো প্রবলেম হবে না। আজকের ভিডিওতে অসংখ্য টপ কোয়ালিটি পেয়ারগুলো দেখানো হবে। এখানে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে, ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে কিছু পেয়ারের সাথে ডিম রয়েছে, কিছু পেয়ারের সাথে বেবি রয়েছে, সবগুলো যেভাবে আছে ওইভাবে আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি না করব, আজকের পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পোটার কবুতর না ভাই?
জি ভাই পটার এটা।
সম্ভবত মেঘপাই পুটার না?
হ্যাঁ ভাই, ম্যাকপাই কালো পটার রানিং।
মাশাআল্লাহ, হ্যাঁ রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই,
সম্ভবত এই যে ডানেরটা নর কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা নর।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। ভাইজান ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে?
এটা ভাই কেউ যদি আমার কাছ থেকে ক্রয় করে তাহলে তার জন্য কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, কোনো আলোচনা চলবে না।
না ভাই, একদম ফিক্স।
তো বন্ধুরা যারা অল্প দামের মধ্যে খুব ভালো কোয়ালিটির মেঘপাই পুটার কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে, কোনো প্রকার আলোচনা চলবে না, একদম ফিক্সড প্রাইস, কম দামের মধ্যে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। বন্ধুরা তারপর আমি যদি আপনাদেরকে মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কিং না ভাইটা, জাইন হোমা কবুতর না, দুই হাজার বিশের রিংয়ের না।
না ভাই, এটা জায়ান্ট হোমার দুই হাজার বিশের রিংয়ের। জি
আমি একটু রিংটা দেখানোর চেষ্টা করি বন্ধুরা, ওই যে দেখেন মাশাআল্লাহ লেখার লেখাগুলো যদি না বোঝা যায় তারপর আমি দেখানোর চেষ্টা করলাম। দুই হাজার বিশ রিংয়ের না, ইনপুটের।
হ্যাঁ, ইনপুটের
তো এই জাহানুমা কবুতরের জোড়াটা কিন্তু একটু দুই কালার না ভাই, একটু লাইট ডিপ আছে।
এক একটু লাইট ডিপ
তো নর কোনটা ভাই, ডানেরটা নর না মাদি?
ভাই, এই যে ডানে যেটা এটা নর আর বামেরটা মাদি।
এই বামেরটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের জায়ান হোমা কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম হচ্ছে করানো ভাই।
জি ভাই, এই পেয়ারটা ভাই আমার চাওয়া, এই পেয়ারটা আমার চাওয়া দাম তেরো হাজার পাঁচশো টাকা।
পিয়াটা কত পড়বে একটু কমে বলে দিবেন ভাই। চা দাম তেরো হাজার পাঁচশো টাকা, আলোচনা কি করা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
বন্ধুরা জায়নুমা কবুতরগুলো অ্যাকচুয়ালি একটু দাম বেশি হয়ে থাকে, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র তেরো হাজার টাকা চা দাম।
তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার। বন্ধুরা তারপর আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে এক জোড়া মেঘপাই কবুতর। বাইরে কি কালারের মেঘপাই?
এটা ভাই ব্লু কালার ম্যাকপাই।
ব্লু কালার না? আসলে বন্ধুরা আমার চ্যানেলের মধ্যে ব্লু কালার মেঘপাই কবুতরগুলা আজকে ফার্স্ট টাইম ভিডিও করা হইতেছে।
জি ভাই,
তার আগে আপনি ভিডিও দেখছিলেন যে ব্ল্যাক কালারের, তারপর রেড কালারের, ইয়েলো কালারের মধ্যে। তো আজকে ফার্স্ট ব্লু কালারের মেঘপাই আমি ভিডিও দিচ্ছি।
জি ভাই,
তো ভাইজান পেটা রানিং
একদম রানিং ভাই, এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার কবুতর না? সম্ভবত ডানেরটা মাদি কবুতর, পিছনেরটা নর কবুতর না?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাস্টার পেয়ার কবুতর, এই পেয়ারটা কত বড় ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, একদম না।
জি ভাই, একদম না,
কেউ নিতে চাইলে আলোচনা করতে পারবে, সামান্য সামথিং।
অল্প সামান্য।
তো বন্ধুরা সম্মানস্বরূপ কিছুটা আলোচনা করা যাবে।
জি,
এই পেয়ারটার ভাই চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আপনার চাইলে দামাদামি করে কিছুটা কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। তারপর আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানেও রয়েছে এক জোড়া মেঘপাই কবুতর। ভাই এটা কি কালারের মধ্যে?
এটাও ব্লু কালার ভাই, আমার কাছে তিন পেয়ার আছে।
এটা ব্লু কালার না? তিন পেয়ার কবুতর আছে ব্লু কালারের মধ্যে মেঘপাই কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা সেমি অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল।
এই পেয়ারটা রানিং ভাই, কয় ফেদার চলতেছে?
এটা নয় ফেদার, আট ফেদার, নয় ফেদার।
আট থেকে নয় ফেদার চলতেছে না এই পেয়ারটা?
হ্যাঁ ভাই, নর্মাদি একশো পার্সেন্ট ঠিক আছে ভাই।
নর্মালি ঠিক আছে ভাইজান। এই যেটা কি বামেরটা?
এটা ভাই নর,
এটা নর, পাশাপাশি ডানাটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
আট থেকে নয় ফেদার চলতেছে এই পেয়ারটা, নর্মালি ঠিক আছে ভাইজান।
জি ভাই,
পেয়ারটা কত পড়বে একটু কমে বলে দিবেন?
এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কি আপনি চাওয়া দাম না আলোচনা করা যাবে?
হ্যাঁ, তিন হাজার টাকা চাওয়া দাম, তবে আলোচনা করা যাবে, বেশি না, একদম অল্প।
অল্প না?
জি
আচ্ছা, তো বন্ধুরা সেমেডেল পেয়ারটা আপনারা জানেন, এই পেয়ারটা একটু উড়ে উড়ে বেশি করতেছে ভিডিও করা দেখে ভয়ে। তো এই পেয়ারটা আট থেকে নয় পেয়ার চলতেছে নর্মালি, ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, আলোচনা কিছুটা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই সৌন্দর্যময় পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে রয়েছে একজোড়া পুটার কবুতর। পুটার কবুতর সাইজটা মাশাআল্লাহ এতই বড়, আমার অনেকটা সামনে থেকে ভিডিও করতে হচ্ছে। যাই হোক, এইটার সাথে আমি ডিম দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ওদের ওদের ডিম ওরাই বসে রয়েছে ডিমে একদম ভাই।
ডিমের মধ্যে আমার তারিখ দিয়ে রাখছেন ভাই পনেরো তারিখ। যাই হোক, পনেরো তারিখে ভাই বন্ধুরা ডিম পারছে। ডিমে যেটা আছে বিগ সাইজ, এটা কি নর না মাদি?
এটা ভাই নর ভাই, মাদিরে ভাই ডিমে বসতে দে না, ওই একা তাও
এটা ওই একাই তা দিব, ওই একাই বাচ্চা খাওয়াবে না। আচ্ছা তো বন্ধুরা দেখেন এই যে মাদি কবুতর পাশে দাঁড়িয়ে আছে, বসতে যায় না।
একাই মাদি দেন দাঁড়াই রয়েছে পাশে, বসতেই দেন।
আর এই বিগ সাইজের এটা হচ্ছে নর কবুতর, সাথে দুটো ডিম রয়েছে।
জি এই পেয়ারটা ভাই ডিম সহকারে আমার চাওয়া দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ভাইজান ডিম সহকারে পেয়ারটা কত পড়বে? চা দাম আট হাজার পাঁচশো টাকা।
কোনো প্রকার কোনো মিসমার্ক নাই, একদম original blue potter, blue magpie potter. এটা দুইটার বলই মনে করেন ফুটবলের মতো বড় হবে।
হ্যাঁ অরিজিনাল ফুটবলের মতো বড় হবে না। আচ্ছা যাই হোক বন্ধুরা, সাথে দুটো ডিম রয়েছে।
জি ভাই,
ব্লো মেকপাই পুটার কবুতরের জোড়াটা খুবই বিগ সাইজের, আপনারা এই পেয়ারটা নিতে পারবেন ভাই। চাওয়া দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, দামাদামি কিছুটা করা যাবে।
জি
ভালো লাগলে বাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন।
আরে
বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর না ভাই?
জি ভাই, অ্যালবাম কি?
ভাই নটটা তো খুবই চেতা ভাই।
আরে খাঁচায় হাত দেওয়া যায় না ভাই, আমার আঙ্গুল সিরা লাগল।
হ্যাঁ আমি তো এই যে দেখতেছি অবস্থা খারাপ আমার। আর এটা একটা বেবি আছে না,
জি ভাই, বেবিটা ভাই আপনার ব্লু কালার আসবে, ব্লু কালার মুখী, সব সময় ব্লু কালার মুখী পাইবো, বাচ্চা পাইবে এটা থেকে সব সময়।
ব্লু কালার আসবে না? এই যে বন্ধুরা দেখেন ব্লু কালার চলে আসছে। যাই হোক, এই পেয়ারটা থেকে সবসময় ব্লু কালার বাচ্চা পাবে না।
হ্যাঁ সব সময়।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
এই পেয়ারটার সাথে কি বেবিটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ ভাই, বেবিটা ফ্রি দিয়ে দিব এই পেয়ারটার সাথে।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকার সাথে বেবিটা ফ্রি।
একদম দুই হাজার টাকা। আচ্ছা তো বন্ধুরা খুবই কম দামের মধ্যে যারা মুখী কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। সাথে একটা গিফট স্বরূপ বেবি পেয়ে যাবেন, যার বয়স আনুমানিক চলতেছে সাত থেকে আট দিন।
হ্যাঁ
ভালো লাগলে বাইকে নক করে বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে একজোড়া মেঘপাই, সম্ভবত এটাও কি ব্লু কালার না ভাই?
জি ভাই, এটাও ব্লু ম্যাকপাই,
এটাও ব্লু মেঘপাই কবুতর জোড়া। আর কি ডিম আছে নাকি?
ডিমে আছে ভাই তিনটা ডিম, ওরাই পারছে ভাই, এইটাই তিনটা ডিমই পারে।
এতগুলো ডিম কে ভাই? ওরা তিনটা ডিম পারছে? কি কোন ভাই তিনটা ডিম পারছে? আশ্চর্য তো ভাই, সবগুলো কবুতর তো ভাই দুইটা করে ডিম পারে।
জি ভাই, এইটাই তিনটা ডিম পারছে ভাই। এটা এর আগে দুইটা পারছে, কিন্তু এইবারই তিনটা পারছে, এইবারই তিনটা পারছে।
আচ্ছা এর আগে কই তিনটা ডিম পারছে? এইবারই ফার্স্ট তিনটা পারছে ভাই। ক্যালসিয়াম মনে হয় প্লাস রয়েছে এই কবুতর জোড়াটার মধ্যে, তাই না?
হ্যাঁ হইতে পারে ভাই।
ভরপুর ক্যালসিয়াম থাকার কারণে বন্ধুরা অনেক টাইমে দেখা যায় তিনটা চারটা ডিম পেরে যায়। তো এই পেয়ারটা রেকর্ড ভেঙে ফেলছে কবুতর জগতে তিনটা ডিম পেরে। তো যাই হোক, এটা মাদি না নর?
জি ভাই, এটা ভাই হচ্ছে নর।
এটা নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই,
আচ্ছা এটার এত ক্ষমতা।
যাই হোক বন্ধুরা, ভাই এই তিনটা ডিম কি ফুটাবে তারা?
তিনটা ডিমই ফুটাবে ভাই, তিনটা থেকে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
তিনটা থেকে বাচ্চা ফুটাইবে? আচ্ছা আচ্ছা, অমায়িক দৃশ্য বন্ধুরা দেখেন আপনারা, তিনটা ডিম সহকারে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই তিনটা ডিম সহ আমার চাওয়া দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। অন্য যেসব মেকপাই আমি দেখালাম তার থেকে এটা দামটা একটু বেশি হওয়ার কারণটা কি?
জি ভাই। ভাই এটার এটার এটা একটু কোয়ালিটি ফুল, এটা আপনার এক তিনটা করে ডিম পারে।
কোয়ালিটি ফুল প্লাস তিনটা করে ডিম পারে নাকি? তো বন্ধুরা আপনি তিনটা করে বেবি পাবেন আল্লাহ যদি দেয়। যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা বাইরের চাওয়া দাম, আলোচনা করতে পারবেন।
জি। আর দর্শক আরেকটা কথা বলি, আমার কাছে ব্লু ম্যাকপাই তিন পেয়ার আছে, যদি তিন পেয়ার একত্রে কোনো ভাই নেয় তাহলে আমার কাছে পাঁচ পর ছয় পরে ছয় পরের একটা মাদি আছে সিঙ্গেল, মাদিটার সাথে গিফট করে দিব।
জি ভাই, হ্যাঁ
একটু মাদি মাদিটা দেখাই দেন।
আচ্ছা, মাদির আমরা দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। আপনাদের ভিডিওর শুরুতে যে দুইটা পেয়ারা মেকপাই কবুতর দেখাইলাম প্লাস এই মেকপাই জোড়াটা, তিন পেয়ার যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চান সেক্ষেত্রে দাম যা আসে তার থেকে তো স্যাক্রিফাইস হবেই। তাছাড়া ওটার সাথে এই যে আপনারা দেখেন একটা সিঙ্গেল কবুতর রয়েছে বেবি, কয় ফেদার চলতেছে এটা?
একটা মাদি ভাই, এটা পাঁচ ফেদার ছয় ফেদার।
এটা পাঁচ ফেদার মাদি, এটা আপনার গিফট পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে নাইম ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছেন এক জোড়া কর্মনা কবুতর রয়েছে ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ। ভাইজান জোড়া রানিং hundred percent full running, ডিম বাচ্চা করানো, সম্ভবত এটা মাদি কবুতর আর হাড়িটা নর কবুতর।
জি ভাই, hundred percent running. হ্যাঁ ভাই। জি ভাই।
ভাই পেয়ারটা কত পড়বে?
ভাই এখানে একটু বলি নেই আমি, এখানে মাদি কবুতরটা ভাই হালকা একটু কানিটাল আছে, সামান্য বোঝা যায় না, এটা কিন্তু ভাই বোঝা যায় না।
জি এটা একটু কানিটাল আছে না? হ্যাঁ বোঝা যায় না বন্ধুরা, দেখেন আপনারা তো ভাই সৎ লোক দেখে বলে দেওয়ার চেষ্টা করছে, কোনো সমস্যা নাই না?
হ্যাঁ আমি কিন্তু বলে দিলাম। তবে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আমরা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
জি ভাই।
আচ্ছা তো বন্ধুরা এই মাটিটা একটু কানিটাল আছে দেখে বোঝা যায় না, যাই হোক ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এখানে আছে এক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা ভাই লাখা, এটা ভাই লাখা।
লক্ষানা ফ্যান্টেল, লাক্ষা কবুতর না?
জি ভাই, ইন্ডিয়ান লাখ।
কি কালার ভাই এটা?
এটা হলো ভাই চকলেট কালার,
চকলেট কালারের ইন্ডিয়ান লাক্ষা কবুতর না?
ইন্ডিয়ান লাখা। জি ভাই।
তো এই পেয়ারটা রানিং ভাইজান?
এটা ভাই নিউ এডাল,
নিউ মডেল। কয় ফেদার চলতেছে?
আট ফেদার।
আট ফেদার চলতেছে না? ডানাটা সম্ভবত মাদি কবুতর, বামেরটা নর কবুতর, আট ফেদার চলতেছে জোড়া ঠিক আছে।
হ্যাঁ ভাই, নর।
পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আমার চাওয়া দাম পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো টাকা। বন্ধুরা আমি একটু পিছনের দমগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন কত বড় বিগ সাইজের দম মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার।
জি ভাই,
আর বডি ফিটনেসটা খুবই বিগ সাইজের। এই পেয়ারটা বয়স চলতেছে আট ফেদার নর্মাদি ঠিক আছে। পেয়ারটার চা দাম হচ্ছে পঁচিশশো টাকা, আলোচনা কিছুটা সামথিং করা যাবে।
পঁচিশশো টাকা।
বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজন কিং কবুতর রয়েছে, আহ দুইটা দুই বিটে না ভাই, দুইটা দুই কালারের।
জি ভাই। হ্যাঁ ভাই, নটটা হোয়াইট কালার, মাদিটা হলুদ কালার।
একটা বন্ধুরা এই যে নটটা যেটা রাখতেছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে মাদি।
জি ভাই।
ভাই বাচ্চা কেমন আসে এটার?
এটার বাচ্চা ভাই লাল কালার বাচ্চা আসবো, প্রত্যেকবার লাল,
মানে দুইটা কালারের মিশ্রণ কইরা লাল কালারের বেবি আসে।
একবার টকটকা লাল কালার। আমি অলরেডি এর থেকে তিন পেয়ার বেবি বিক্রি করছি।
আচ্ছা যাই হোক, তাই না?
আচ্ছা বন্ধুরা, মাদিটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আর নটটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
জি ভাই,
তো এখান থেকে যেসব বেবিগুলো মানে বের হয় সবগুলোই রেড কালারের মধ্যে।
সব লাল, একদম টকটকা লাল।
যাই হোক, এই পেয়ারটা কত করবো ভাই?
এই পেয়ারটা ভাই কোনো ভাই যদি পছন্দ করে আমার কাছ থেকে নেয়, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটা আমার চাওয়া দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চা দাম মাত্র চার হাজার টাকা। কোনো ধরনের কোনো আলোচনা থাকবে কিনা?
জি ভাই, হালকা সামান্য ভাই।
সামথিং থাকবে বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকার মধ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। বাট কি কবুতর?
ভাই এটা বিডি কিং নর, নর।
বিডি কিং না, বিগ সাইজের বাংলাদেশি বিডি কিং।
জি ভাই, জি ভাই, একদম ফুল রানিং, মাদি দিলে এখনই ডিম পাড়া শুরু করবো একদম।
এটা হচ্ছে নর কবুতর। এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং। এখন ডিম পাড়া শুরু করবো। আচ্ছা আচ্ছা, মাটি এই নটটা কত পড়বে ভাই?
এই নটটা ভাই আমি দাম চাইতেছি না, একদম এক হাজার টাকা। আর কোনো ভাই যদি আমার খামার থেকে সর্বমোট দশ হাজার টাকার কবুতর ক্রয় করে তাহলে ভাই জন্য এটা ফ্রি।
জি ফ্রি দিয়ে দিবেন।
জি ভাই, দশ হাজার টাকার কবুতর কিনলে এটা ফ্রি।
আচ্ছা তো বন্ধুরা, হ্যাঁ হোয়াইট কিং এর রানিং নর কবুতর দশ ফেদার কমপ্লিট। এই নটটা যদি নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। আর নাইম ভাই যে একটা অফার দিচ্ছে, ওনার লব থেকে যদি কোনো ভাই কোনো বন্ধু যদি দশ হাজার টাকা পরিমাণের কবুতর আপনারা কিনতে চান বা নেন, সেক্ষেত্রে ওই কবুতরের সাথে এই এক পিস ফ্রি থাকবে। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। ভাই কি কবুতর?
ভাই এটা হলো গিয়ে আপনার ড্রাগন হোমা।
ড্রাগন মানা, ড্রাগনের মধ্যে চোখ মুখ দেখতেছি ভাই।
জি ভাই, একদম দেন অবস্থা, বিশাল সাইজ ভাই, এইরকম কোয়ালিটির পাওয়া যায় না।
হ্যাঁ অনেক বড় সাইজের বন্ধুরা।
এটা এটা হলো গিয়ে আপনার ইম্পোর্টের, ঠিক আছে, কিন্তু এটা রিংলেস আসছে।
এটা কি নর না মাদি ভাই? ইনপুটের না?
এটা মাদিটা ভাই মারা গেছে,
আচ্ছা যাই হোক, আচ্ছা এইটা কি নর তাহলে না?
এটা হান্ড্রেড পার্সেন্ট নর। আর মাদি দিলেই মাদি নিবা।
এই নরটা কত পড়বে?
এই নটটা যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা যাদের কাছে হ্যাঁ যাদের এই প্রকারের মাদি রয়েছে তারা চাইলে এই নটটা নিয়ে জোড়া দিতে পারেন।
কোয়ালিটি বুঝে টাকা দিব ভাই,
এই নটটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর। ভাই আপনি বলছিলেন দুই পিস মাদি না? এটা হচ্ছে ডাকা কবুতর রেড কালারের, এটাও মাদি কবুতর, এটাও কর্মনার মাদি না?
দুটোটাই মাদি ভাই। জি ভাই, জি হ্যাঁ ভাই, দুইটা ফুল রানিং।
এই দুইটা কি রানিং হয়েছে? ফুল রানিং। এক পিস এটা নিলে কত পড়বে ভাই ডাকাটা?
এটা নিলে এক হাজার টাকা, কর্মনাটা নিলে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর কর্মনাটা নিলে মানে দুইটাই যেটা নেক না কেন এক হাজার টাকা করে পড়বে।
জি ভাই, একদম কোনো দামাদামি নেই ভাই, এনে আর কোনো কনসিডার নাই।
আর কোনো ভাই যদি দুই পিস একসাথে নিতে চায়
তবে হ্যাঁ, আপনার চ্যানেল উপলক্ষে একশো টাকা তাকে সম্মান করবো চা খাওয়ার জন্য।
চা খাওয়ার জন্য। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন একদম শার্টিং কবুতর রয়েছে। ভাই কি কালার শার্টিং?
ভাই মাদিটা ফোম শাটি না নটটা হইল গিয়ে আপনার।
এই যে বাম পাশে এটা ফোম না, এটা মাদি কবুতর, আর ডানেরটা এটা যে হোয়াইট নর না?
জি ভাই, হ্যাঁ, ডানেরটা হলো নর, এটা আপনার white, white colour, ফুল রানিং ভাই।
আচ্ছা পেয়ারটা ফুল রানিং না? পেয়ারটা কত বড় ভাইজান একটু কমে বলে দিবেন।
এই পেয়ারটা ভাই একদম পানির দাম ভাই, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আরো একশো কম, সতেরোশো টাকা।
সতেরোশো, আরো দুশো কমে দেন ভাই, পনেরোশো করে দেন, দেন না ভাই।
ভাই আর সম্ভব না ভাই, আর সম্ভব না। আচ্ছা যান, দিলাম, যান আপনার ইয়া উপলক্ষে দিয়ে দিলাম পনেরোশো, যান দিলাম।
তো বন্ধুরা মানে কমাইতে কমাইতে দেওয়াল ভেঙে পিছনে একবার ভিতরে চলে গেছে। তো এই পেয়ারটা আমার চ্যানেল উপলক্ষে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালারের কবুতর। বাইরে কি কবুতর জোড়া?
ভাই এটা দেশি গোল্লা,
দেশি গুল্লা। এটা কত বার দাম?
এটা ভাই রানিং কবুতর, ডিম বাচ্চা মাশাআল্লাহ গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা যদি কোনো বাই নাই তাহলে একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
জি ভাই।
বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার দেখেন, বিগ সাইজের মধ্যে, আর কোয়ালিটিটা খুবই মারাত্মক। পাঁচশো টাকা হলেও কবুতরের জোড়াটা খুবই মানে চোখের গিয়ারগুলো দেখেন অসম্ভব সুন্দর। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। বন্ধুরা আপনারা এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত গিরিবাজ না ভাই?
জি ভাই, মাদিটা হলো পাকিস্তানি আপনার টেডি গিরিবাজ, আর জি ভাই, জি জি হ্যাঁ ভাই, আর নট হলো আমাদের দেশি জাতের বোম্বাই।
এই যে ডানাটা মাদি টেডি পাকিস্তানি গিরিবাজ, আর নটটা দেশি জাতের বোম্বাই। আচ্ছা এই পেয়ারটা যেভাবে আছে কত পড়বে?
হ্যাঁ জি ভাই, এই পেয়ারটার থেকে ভাই বেবিগুলা যে আসে, ঠিক আছে ভাই, সেই লেভেলের বেবি আসে নরের মতো, আর প্রচন্ড উড়ে, প্রচন্ড উড়াইতে পারবো।
প্রচন্ড উড়ে, উড়ানোর জন্য বিখ্যাত না?
হ্যাঁ ভাই, সেই লেভেলের উড়বো, মানে ছয় থেকে সাত ঘন্টা উড়াইতে পারবো,
আচ্ছা তো বন্ধুরা যারা উড়াইতে চান এই টেডি কবুতর গুলো উড়াইতে পারবেন।
ঠিক আছে।
এখান থেকে যে বেবিগুলো হয় সেগুলো চাল আপনারা রেসের জন্য প্রস্তুত করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রেস করাইতে পারবো।
তো ভাই পেয়ারটা কত পড়বে যে অবস্থা আছে?
এই পেয়ারটা ভাই কোনো দামাদামি নাই, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, বাইরে কি কবুতর জোড়া?
বাইরে হইলো গিয়ে অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান কুকা কবুতর, দুইটা দুই কালার না?
জি ভাই,
একটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা কি নর না মাদি?
ব্ল্যাকটা ভাই হচ্ছে মাদি।
মাদি না?
জি ভাই, অ্যালমন্ডা নর।
আর এই যেটা অ্যালমন্ড এটা নর।
জি ভাই, এই পেয়ারটা ভাই মাত্র দুই হাজার টাকা একদম।
এই পেয়ারটা কত পড়বে ভাই? মাত্র দুই হাজার টাকা একদম।
জি ভাই,
তো বন্ধুরা আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি একটু।
মাদিটা ভাই পাকে একটু ব্যথা পাইছে, পাকে ব্যথা পাইছে, ওই ডাইন পাশের পাকটায় সামান্য একটু ব্যথা পাইছে।
হ্যাঁ এই যে একটু ব্যথা পাইছে না, পাটি একটু মানে ইয়ে রাখে। তো বন্ধুরা তো বন্ধুরা কুকা কবুতরের জোড়াটা ফুল রান নির্বাচন করানো, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র দুই হাজার টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, বাইরে কি কবুতরের জোড়া?
ভাই এটা আমেরিকান গ্রেভার লার্ক।
আমেরিকান গ্রেভার লাল কবুতর জোড়া। ভাই নামটা এত বড় ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, ভাই এটার নাম এরকমেরই বড়।
বন্ধুরা দেখেন সম্ভবত ওই যে নটটা একটু কানে টাল আছে না ভাই?
জি জি ভাই, নটটা কানিটাল আছে, তবে ডিম বাচ্চা ভাই কোনো সমস্যা নেই,
বন্ধুরা এই যে এই যে বন্ধুরা এই যে নটটা খুবই ডাকাডাকি করতেছে, বাম পাশে যেটা আছে একটু কানি টাল আছে কিন্তু বোঝা যায় না। ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই না?
কোনো প্রবলেম নাই ভাই।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাই যে অবস্থায় আছে?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নাই তাহলে আমার চাওয়া দাম পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো টাকা, আলোচনা করা যাবে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা, ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, গ্যারান্টি আছে।
আলোচনা করা যাবে।
ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। চা দাম মাত্র পঁচিশশো টাকা, আলোচনা করতে পারবেন।